এই যে কোনো গন্ধ নেই, যখন কোনো গন্ধ থাকবে না এবং এটা ঝুরঝুরে চা পাতির মতন হয়ে যাবে। চা পাতি মানে কোনটা? যেটা ধরুন আপনারা চা বানাচ্ছেন, ফেলে দিচ্ছেন যে চায়ের ওয়েস্টটা, সেই রকম যখনই দেখবেন যে সেরকম হয়ে গেছে, তার মানে এটা প্রকৃত সার। আর এটা প্রায় ব্ল্যাক কালার হবে। ব্ল্যাক বলতে 95% ব্ল্যাক। আর এই যে হচ্ছে গোবর, আপনারা দেখুন এখানে কয়েক টন গোবর আছে, যেটা আমরা ভার্মি কম্পোস্টে বানাচ্ছি। আর এইবার আসুন আমি কিভাবে গোবর, কিভাবে আমি ভার্মি কম্পোস্টটা বানাচ্ছি। হরে কৃষ্ণা, আমি অভয়চরণ নিত্যানন্দ দাস, বাড়ি পালপাড়ার, এবং আমাদের একটা গোশালা আছে যার নাম হচ্ছে কৃষ্ণা কাবেরী গোমাতা সেবা আশ্রম। আমাদের 25টা গোমাতা আছে, যাদের গোবর থেকে আমরা ভার্মি কম্পোস্ট তৈরি করছি বা জৈব সার তৈরি করছি। আমার পরিচয় একটু দিয়ে রাখি আপনাদের। কৃষক এবং কৃষক বন্ধু, ছাদ বাগানি এবং যারা গার্ডেনিং করতে ভালোবাসেন প্রত্যেকের এই ভিডিওটা দরকার হবে। কারণ হচ্ছে যে আমি দীর্ঘ 24 বছর বিদেশে কাজ করেছি, সেখান থেকে গত মাসে আমি বাড়িতে এসেছি এবং এসে ভার্মি কম্পোস্ট চালু করেছি ইউনিট। যদিও প্রায় 8 মাস আগে এটা চালু করেছিলাম, কিন্তু অতটা অ্যাক্টিভ ছিল না। তারপরে আমি আবার এসে অ্যাক্টিভ করলাম। আজকে আপনাদের সেই ভার্মি কম্পোস্ট সম্বন্ধে বিস্তারিত জানাবো। আমি আমার সাধ্য মতন চেষ্টা করব আপনাদের কাছে এর উপকারিতা পৌঁছে দিতে, এবং এই বিজনেসটা বা এই সেবাটা এসেছি এই জন্যে যাতে মানুষের উপকার হয়। কী ধরনের উপকার প্রশ্ন আসতেই পারে। প্রশ্নটা হচ্ছে, আজকে আপনারা দেখবেন প্রত্যেক বাড়িতে কোনো মানুষ সুস্থ নেই, because তারা বিভিন্ন ধরনের ডিজিজে সাফার করছে। ডিজিজ সাফার করছে কেন? এক হচ্ছে তাদের লাইফস্টাইল, আর এক হচ্ছে ফুড হ্যাবিটস। আমি লাইফস্টাইল সম্বন্ধে বিশেষ কিছু বলতে পারবো না, যদিও আমার লাইফস্টাইল আলাদা, আপনারা বুঝতে পারছেন প্রত্যেকে। আমার দীক্ষিত নাম হচ্ছে অভয়চরণ নিত্যানন্দ দাস। আমি মায়াপুর থেকে দীক্ষিত, আমার স্ত্রীও দীক্ষিত, এবং আমরা সম্পূর্ণ বৈষ্ণবীয় ফ্যামিলি, বৈষ্ণবীয়ভাবে আমাদের জীবনযাপন করি। আমাদের লাইফ স্টাইলটা সম্পূর্ণ আলাদা। তার মধ্যে দিয়ে আমি গত 2017 সালে একটা গোমাতা সেবা আশ্রম শুরু করেছিলাম মাত্র 3টি গরু দিয়ে। সেখান থেকে গরু বাড়তে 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 আজকে 28 থেকে 30টা হয়েছিল, তার মধ্যে এখন আমাদের 25টা গোমাতা আছে। যে গোমাতার প্রায় রোজ আমাদের 400 কিলো কাউডাং হয় বা গোবর হয়। আমাদের 3 বিঘে জমির ওপরে আমরা এই সেবা আশ্রমটা তৈরি করেছি, এই বিল্ডিংটাও তৈরি করেছি সেবার জন্য। সেই গোবর আমরা ফেলে দিতাম আজকে 7 বছর ধরে, কিন্তু বর্তমানে সেই গোবরটাকে আমরা ফেলছি না। আমি বিভিন্ন জায়গা থেকে আর্থওয়ার্মস বা কেঁচো সংগ্রহ করে এখানে আজকে ভার্মি কম্পোস্ট তৈরি করছি। এই জন্যে আমি অভয়চরণ নিত্যানন্দ দাস নিয়ে এসেছি একটা সুন্দর উদ্যোগ, সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট সবাইকে দেব এবং তারা তাদের বাড়িতে সাধ্য মতন ফুল, ফল এবং ফসল ফলাবেন। এছাড়া আমি ছাদ বাগান বা রুফটপ গার্ডেনের টেকনোলজি আমি আপনাদেরকে প্রোভাইড করব। সেটা আপনারা আমার কন্ট্যাক্ট নম্বরের মাধ্যমে যোগাযোগ করবেন। আমি যতটা সম্ভব আমার এই যে দীর্ঘ 24 বছর আমি বিদেশে ছিলাম, সেইখান থেকে আমি যা শিখেছি বিভিন্ন দেশে যা শিখেছি সেগুলো সমস্ত কিছু আমি চাই আমাদের এখানে মানুষকে প্রোভাইড করতে, এবং তারা যাতে ডিজিজ ফ্রি থাকেন, তারা যাতে আনন্দে থাকেন ফুল ফল ফলিয়ে। কারণ ক্রিয়েটিভিটি একটা আলাদা জিনিস, যারা ক্রিয়েটার তারা কিন্তু অনেক আনন্দে থাকে। সেই ক্রিয়েটিভিটিটাকে আমি নিয়ে এসেছি এবং আপনাদের কাছে পৌঁছাবো। আসুন আজকে আমি দেখাবো কিভাবে আমরা ভার্মি কম্পোস্টটাকে তৈরি করছি। এবং যেহেতু বললাম 400 কিলো গোবর দিয়ে আমাদের এখানে কোনো ডুপ্লিসিটি নেই, পিওর কাউডাং দিয়ে আমরা ভার্মি কম্পোস্ট তৈরি করছি, সেটাই আমি আপনাদের হাতে তুলে ধরব। আপনাদের আমি দেখাবো আজকে যে আমাদের গোমাতারা কিভাবে আছে এবং কিভাবে আমরা তাদের কাউডাংটা বা গোবরটাকে সংগ্রহ করি। একটা ইনফরমেশন দিয়ে রাখি যে ভার্মি কম্পোস্ট তৈরি করতে গেলে যে গোবরটা লাগে সেই গোবরটা কিন্তু মাটি ফ্রি হতে হবে। মাটি ফ্রি মানে কখনো কখনো আপনারা দেখে থাকবেন গোমাতারা কোনো মাটিতে বাঁধা থাকে এবং সেখানে তারা গোবর দেয়, ফলে গোবরের সঙ্গে মাটি মিক্স হয়ে আসে। এবার সেটা কম হতে পারে, বেশি হতে পারে, কিন্তু অনেক সময় দেখা যায় যে বেশি হয়ে যায় এবং কিছু লোকে আছে যারা ওইটা দিয়েই বানিয়ে দেয়। কিন্তু বেস্ট হচ্ছে যে যখন গোবরটাকে নেওয়া হবে সেই গোবরটা যেন পাকা জায়গার উপরে, মানে কংক্রিটের উপরে যদি গোবরটা থাকে, সেই গোবরটাকে তুলে আনলে সেটা দিয়ে ভার্মি কম্পোস্ট করতে সুবিধা হয়, সেখানে কোনো মিক্স থাকে না, কোনো ডুপ্লিসিটির কোনো জায়গা থাকে না। আজকে আপনাদের আমি দেখাবো যে কিভাবে এবং কোথায় গোমাতার আমাদের আছে, কিভাবে আছে, তাদের গোবরটা আমরা কিভাবে কালেক্ট করি। আসুন, আমাদের কাছে এরকম সমস্ত গোমাতা রয়েছে, করুণা, যশোদা, লালি, যমুনা, গঙ্গা, মঙ্গলি, লক্ষ্মী, রাধা, তারপরে বুলবুলি, তারপরে হচ্ছে আমাদের খুব প্রিয় হচ্ছে তুলসী, তুলসী মা খুব প্রিয় আমাদের গোমাতা, আমাদের ঘরের সমস্তই প্রায়।
এর নাম কি আমি তো ভুলে গেছি, যেহেতু আমি অনেকদিন এখানে থাকি না, জানি না। এও খুব ভালো, দেখেছেন আসলে পারে কিভাবে আমাদের চেনে এবং আমাদের চাটতে শুরু করে, এটা আমাদের খুব ভালো লাগে। চেটে চেটে আমাদের আদর করে। আর এও আমি যেহেতু দীর্ঘদিন বাইরে ছিলাম, অনেকগুলো নাম আমি জানি না। এ হচ্ছে আমাদের খুব লক্ষ্মী গোমাতা এবং এদের প্রত্যেকেই দুধের ক্যাপাসিটি খুব ভালো এবং প্রত্যেকে প্রায় 400 কিলো গোবর দেয় সারাদিন 24 ঘন্টায়। সেই গোবরটাকে আমরা কোথায় তুলে স্টোর করি সেটা আমরা দেখাবো। আসুন আমার সঙ্গে। এই যে হচ্ছে আমরা আমাদের পিওর পিওর ঘাস, সুপার নেপিয়ার গ্রাস। এই যে দেখুন সুপার নেপিয়ার গ্রাস, এইটুকু এটা কচি ঘাস, আমার থেকেও বড় এবং আরো বড় বড় আছে আমাদের জমিতে, সেটা আমরা দেখিয়ে দেবো। এই ঘাসগুলো খায় আমাদের গোমাতা বিকালবেলা, সে মনোরম পরিবেশ, যখন ওরা খায় সেটাকে মানে ভীষণভাবে মানে অনুভব করার জিনিস। আর এই হচ্ছে আমাদের স্টোর, যেখানে আমরা গোমাতার খাবার স্টোর করি। এখন আমি ভার্মি বেড দেখাইনি আপনাদের, আমি দেখাচ্ছি প্রথম যে আমাদের উদ্দেশ্যটা কি বা আমার কি উদ্দেশ্য, আমি কোথা থেকে কাউডাংটা পাই, আমি কোথায় স্টোর করি। আসুন, যেখানে আমরা গোবরটাকে স্টোর করছি। এই যে আমরা পুরো গোবরটাকে স্টোর করছি, এখান থেকে আমরা গোবরটা নিয়ে যাই যখন এর গ্যাস বেরিয়ে যায়। আর এই যে হচ্ছে গোবর, আপনারা দেখুন এখানে কয়েক টন গোবর আছে, যেটা আমরা ভার্মি কম্পোস্টে বানাচ্ছি। আর এইবার আসুন আমি কিভাবে গোবর, কিভাবে আমি ভার্মি কম্পোস্টটা বানাচ্ছি, বেডে বানাচ্ছি, ক্যারেটে বানাচ্ছি এবং বস্তার মধ্যে বানাচ্ছি, সেটা আপনাদেরকে দেখাবো। আপনাদের এবার দেখুন আপনারা এই যে সমস্ত বেডগুলো, যেখানে আমি জৈব সার তৈরি করছি, অনেকটা হয়ে গেছে, আর হয়তো কিছুটা হলেই এই কিছু বেডের থেকে জৈব সার উঠে আসবে। এই বেডগুলো আমি নতুন লাগিয়েছি, সেটা একটু সময় লাগবে, হয়তো মাসখানেক সময় লাগবে। এটা ওপর দিয়ে ওপর দিয়ে হয়ে যাচ্ছে। আমি দেখাবো আরো ভালোভাবে কিভাবে যেগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে এবং কেঁচোরা বা আর্থওয়ার্মস কিভাবে খাচ্ছে। এই যে টোটালটাই কেঁচো দিয়ে জৈব সার তৈরি করা হচ্ছে। এটা হচ্ছে আমাদের মানে বাড়িতে ইউনিট। আমি আরেকটা প্ল্যান করছি অন্য জায়গায় একটা ইউনিট বানানোর। আর এই যে বস্তার মধ্যে, এখানেও আমরা বস্তার মধ্যে কেঁচো দিয়েছি, কারণ এতে কেঁচোর উৎপাদনটা ভালো হয়। আর এই যে তিনটে বেড দেখছেন, এই যে তিনটে বেড, লাস্ট তিনটে বেড, এইগুলো আমি বানাচ্ছি ব্যাকটেরিয়া কালচার দিয়ে। ব্যাকটেরিয়া যেটা আপনারা জানেন যে ওয়েস্ট ডিকম্পোস্ট, যেটা গুরগাঁওয়ের রিসার্চ সেন্টার, মানে কৃষি রিসার্চ সেন্টার, তারা এটা বানিয়েছে ডিকম্পোস্ট ওয়েস্ট। সেটা কি হচ্ছে যে দেশি গরুর গোবর থেকে যে ব্যাকটেরিয়া সায়েন্টিস্টরা বের করেছে, সেটা ওরা একটা জায়গার মধ্যে স্টোর করেছে, কৌটার মধ্যে। সেটা পাওয়া যায়, সেটা আমরা কিনে নিয়ে এসে সেটা ব্যাকটেরিয়া কালচার বানিয়েছি। জল এবং গুড় দিয়ে বানাতে হয়। আমি দেখাবো, সে ড্রামের মধ্যে আমি বানিয়েছি। আসুন, এই ড্রামে সেটা দিয়েও আমি ভার্মি কম্পোস্ট বানাচ্ছি। কারণ কি, এই ভার্মি কম্পোস্ট কেঁচো যে ভার্মি কম্পোস্ট, সেটা তো নর্মালি যে ভীষণভাবে একটা উৎকৃষ্ট মানের জৈব সার, কিন্তু সেটার মধ্যে যদি এই ব্যাকটেরিয়া কালচার বা ব্যাকটেরিয়া মিশ্রিত এই জলটা যদি দেয়া যায়, তাহলে কিন্তু তার 10 গুণ কোয়ালিটি বেড়ে যায় এবং তার ক্ষমতা 10 গুণ বেড়ে যায়। এই যে দেখছেন, এটা একটা ব্যাকটেরিয়া মিশ্রিত জল, গুড়ের জল। আমি বলবো একটু এগিয়ে এসে দেখান এটাকে সুন্দর করে। এটা একটা গুড় গুড় গন্ধ বা একটু হালকা পচা পচা একটা গন্ধ বেরোয়, যেটার মাধ্যমে এটা আমরা যদি সারের মধ্যে মিশিয়ে দিই বা গাছের গোড়ায় দিই হালকা করে, এটা অনেকটা ডিপ রয়েছে। এটা 200 লিটারের ড্রাম, তার মধ্যে আমি গুড় দিয়ে এটাকে আমি বানাচ্ছি। সেটাকে হালকা করে, হালকা মানে 500 গ্রামের মধ্যে 200-300 গ্রাম নিয়ে জলের মধ্যে দিলে পরে সেই
মুখ না এমনি শিখিয়ে দিয়ে নিলে হয়ে যায়, দিয়ে নিলে তো
জলটা যদি ব্যাকটেরিয়া কালচার করে আমরা যদি কোনো ফসলের গায়ে দেই, তাহলে ফসল অনেক উন্নত হয়, ভালো হয়, সেই ফসল খুব ভালো হয়, পোকা লাগে না।
নিম পাতা দেওয়া ছিল।
এই হচ্ছে ব্যাকটেরিয়া কালচার, যেটা আমি যখনই আমি কোনো সার বিক্রি করব তার সঙ্গে আমি মিক্স করে দেব, যাতে উপভোক্তারা বা আমার কাস্টমার তারা যেন খুব ভালো রেজাল্ট পায়, এবং শুধু রেজাল্টই নয়, তারা যেন উপকৃত হয়। তাদের শুধু ওই আমার জৈব সারের উপরেই যে তাদের ফসল হবে এরকম নয়, তাদের মাটিটাও যেন উর্বর হয়, সেইটার জন্য আমি চেষ্টা করছি। আসুন আমি আরও কিভাবে আপনাদের জৈব সার বানাচ্ছি সেটা দেখাবো। আসুন দর্শক বন্ধুরা, আপনাদের দেখাতে চাই যে আমরা আরও কোথায় কোথায় গোবর স্টোর করছি। এটা হচ্ছে আমাদের আরেকটা গোবর স্টোর, এটা একটু নিচু জায়গা, এখানেই মোটামুটি আমাদের গোবর স্টোর হয়। ওইটা শুকনোর সময় হয় আর এটা প্রায় বর্ষার সময় হয়। এখান থেকে গোবরটাকে আমরা মানে মাঝে মাঝে দু একদিন পরে পরে আমরা কোদাল দিয়ে গোবরটাকে নেড়ে চেড়ে দিই, যাতে গ্যাসটা বেরিয়ে যায়। আর এর মধ্যে দেখবেন আমি এর মধ্যে আমি দিয়ে রেখেছি ব্যাকটেরিয়া কালচার। ব্যাকটেরিয়া যায় ভীষণভাবে ফসফরাস এবং ক্যালসিয়াম, যেটা জমির জন্য দরকার। এছাড়া আপনারা জানেন যে জৈব সার থেকে প্রায় 16টা এনজাইম আসে, যেটা মাটির হচ্ছে প্রকৃত খাদ্য। আরও বস্তায় কিভাবে করছি এটা দেখুন। এই যে আম গাছটার গোড়ায় আমরা বস্তা দিয়ে তৈরি করেছি, এর মধ্যে সমস্ত মধ্যে কেঁচো রয়েছে। যে কেঁচোগুলো এই যে দেখুন কেঁচো, এই যে কেঁচো রয়েছে যেগুলো ভিতরে চলে গেছে, সেই কেঁচোগুলো এরা খেয়ে এটাকে সারে পরিণত করবে। এবং এই যে দেখুন প্রচুর পরিমাণে কেঁচো, প্রচুর পরিমাণে কেঁচো, যে কেঁচোগুলো খেলে পরে সার তৈরি হবে এবং এখানে কেঁচোর প্রোডাকশানটা বেশি হয়, যে কারণে এই বস্তার একটা চেষ্টা। এইভাবে সমস্ত কিছু আমাদের রয়েছে। এবার আপনারা ঘরের মধ্যে আসুন, আমি ঘরের মধ্যে দেখাবো কিভাবে ট্রের মধ্যে করছি এবং ওপেন উইন্ডো বলা হয়, ওপেন আমি বেডে করে এটা করছি। আসুন, এই যে কোনো গন্ধ নেই, যখন কোনো গন্ধ থাকবে না এবং এটা ঝুরঝুরে চা পাতির মতন হয়ে যাবে। চা পাতি মানে কোনটা? যেটা ধরুন আপনারা চা বানাচ্ছেন, ফেলে দিচ্ছেন যে চায়ের ওয়েস্টটা, সেই রকম যখনই দেখবেন যে সেরকম হয়ে গেছে, তার মানে এটা প্রকৃত সার। আর এটা প্রায় ব্ল্যাক কালার হবে। আর ব্ল্যাক বলতে 95% ব্ল্যাক হয়, আর এটা প্রায় ব্ল্যাক কালার হবে। আর ব্ল্যাক বলতে 95% ব্ল্যাক। এবার কোনো সার যদি আপনারা দেখেন যে 70% ব্ল্যাক, একটু রেড রেড, সেটা কিন্তু ঠিক হলো না। আমার জানা নেই সেটা কীরকম, কারণ আমি কোথাও গিয়ে দেখেছিলাম ওই রকম কালার ছিল। আমি বললাম যে আমার শার্ট তো ব্ল্যাক একদম পুরোপুরি, তখন বলছে কই দেখান দেখি। যখন আমি দেখালাম আমার শার্টটা খুলে আমার প্যাকেট থেকে, তখন সে আর কোনো কথা বলেনি আমার শার্টটা দেখে। আমি বুঝলাম ভদ্রলোক শার্ট চিনতে পেরেছে। যাই হোক, এই হচ্ছে আমাদের সার। আসুন দেখায় কিভাবে কেঁচো আমরা প্রোডাকশন করছি। এই যে দেখুন, এই যে কেঁচো দেখুন, হাজার হাজার কেঁচো, লাখ লাখ কেঁচো এর মধ্যে আছে। আমরা শুধু এই কেঁচো বা আর্থ আমি দেব না, এই সারই বিক্রি করব না, আমরা আর্থ বিক্রি করব। এবং প্রত্যেকটা যারা ছাদ বাগানি তারা নিজেরাও এই কেঁচোটাকে নিয়ে বাড়িতে একটা ছোট্ট ট্রের মধ্যে, বস্তার মধ্যে তারাও কালচার করতে পারে, যদি তাদের সময় থাকে, ইচ্ছা থাকে।
দেখুন হাজার হাজার কেঁচো হচ্ছে এইটা। দেখুন ভার্মি কম্পোস্ট, যেটার মধ্যে কোনো গন্ধ নেই এবং চা পাতার মতো ঝুরঝুরে। এটাই হচ্ছে অরিজিনাল ভার্মি কম্পোস্ট। এর মধ্যে কখনো ময়েশ্চার একটু বেশি থাকে, কখনো একটু কম থাকে। এটা একটু কম আছে। এটার মধ্যে হালকা যদি একটু জলের ছিটে দেওয়া যায় তাহলে ময়েশ্চারটা বেশি এসে যাবে। এবং এইভাবে আপনারা নিয়ে বাড়িতে রেখে দিতে পারেন। মাঝে মাঝে একটু জলের ছিটে দিয়ে রেখে দেবেন, দীর্ঘদিন থাকবে। এবং গাছে মাটির সঙ্গে মিশিয়ে গাছের গোড়ায় আশেপাশে দিয়ে দিন, দেখবেন আপনাদের ফুলে ফলে কখনো পোকা লাগবে না এবং তারা হেলদি হবে। কারণ হচ্ছে মাটির যে খনিজ পদার্থ, জৈব গুণ দরকার, যেটা খেয়ে আমাদের গাছপালা বেঁচে থাকে, সেটার নির্যাস বা সেটার প্রকৃত অর্থই হচ্ছে এই যে ভার্মি কম্পোস্ট। এর মধ্যে 16 এনজাইম আছে, যেটা আপনি এর মাধ্যমে পাবেন যদি ভার্মি কম্পোস্ট আপনার অরিজিনাল হয়। সো আমাদের কাছে ডুপ্লিসিটির কোনো জায়গা নেই, কারণ অরিজিনাল দেবো বলেই আমি দীর্ঘ 24 বছর বাইরে কাজ করার পরে এসে শুধু এই কাউডাং গোবর নিয়ে আমি ব্যবসা শুরু করেছি, যাতে আমি সমাজকে কিছু দিয়ে যেতে পারি। সেটাই আমার আগের ভিডিওতে দেখানো হয়েছে। এই যে দেখুন ভার্মি কম্পোস্ট। আপনারা আমাদের ফোন নাম্বার থাকবে, সেই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করলেই আমরা যদি আশেপাশে বাড়ি হয় কাছাকাছি, আমি সেটা পৌঁছে দিয়ে আসবো। এবং আমাদের আউটলেট আছে পালপাড়া সুখসাগর রোডের কাছে, বৈশাখী ক্লাবের কাছে, সেখান থেকে আপনারা পারচেস করতে পারেন। আমরা অনলাইনে ডেলিভারি করব, সে যত দূরেই হোক। আর্থওয়ার্মস বা কেঁচো এবং ভার্মি কম্পোস্ট দুটোই অনলাইনে করব, আমাদের কোনো অসুবিধা নেই। কেন আমি এই জিনিসগুলো বিদেশে দেখে এসেছি, শিখে এসেছি। I am perfectly well known for this. আপনারা শুধু অর্ডার করুন, এবং শুধু অর্ডারই নয়, যখন ব্যবহার করবেন তারপরে তার রেজাল্টটা আমাকে জানাবেন। আমি 24 ঘন্টা আছি আপনাদের ফোন ধরার জন্য। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমি নাম্বার দিয়ে দেবো। সেখানে দেখবেন যে আপনারা আপনাদের ফিডব্যাক দেবেন, রেজাল্ট দেবেন যে সারটা নিয়ে উপকৃত হলো কি না। কারণ অনেক জায়গায় বাজারে পাওয়া যায়, আমি জানি না তাদের গুণবত্তা কেমন, কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমাদের এখান থেকে আপনারা কোনো প্রকার ডুপ্লিসিটি কোনো জিনিস পাবেন না, সমস্ত অরিজিনাল। এটা নিয়ে আপনি ভীষণ উপকৃত হবেন, এবং যদি উপকৃত হয়ে থাকেন আপনি আরও লোকজনকে জানাবেন যে হ্যাঁ, কৃষ্ণা কাবেরী গোমাতা সেবা আশ্রম থেকে আমরা সার নিয়েছি, সেটা প্রকৃতই ভালো সার। Thank you so much. Hare Krishna.